Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Hariharpara থানার নাজিরপুর পূর্বপাড়ায় পরপর বোমা বিস্ফোরণের তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনা তদন্তে নেমে ওই এলাকায় রাশিদুল শেখ নামের এক ব্যক্তির বাড়ি থেকে দুটি সকেট বোমা ও প্রায় 400 গ্রাম বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। সোমবার রাতেই ওই এলাকায় বোমা বিস্ফোরণের শব্দ শোনা যায়। স্থানীয়দের অভিযোগ, গুলির আওয়াজও পাওয়া গিয়েছে। ঘটনার খবর পেয়ে hariharpara থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং তল্লাশি চালিয়ে বোমা ও বিস্ফোরক উদ্ধার করে। খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। বুধবার সকালে বোম স্কোয়াডের সদস্যরা এসে উদ্ধার হওয়া সকেট বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। ঘটনার সঙ্গে জড়িত ইতিমধ্যে ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জমি সংক্রান্ত বিবাদের কারণে এই বোমা বিস্ফোরণ বলে জানা গিয়েছে।
বোমটা হিট হলে তারপরে, বোমটা হিট হলে তারপরে।
2 1।
ওই ইয়েগুলো, মশলাগুলো।
3 2 1।
তোমাদেরকে যতই বলি তোমরা নামিয়ে রিপোর্টার কাজে না।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.